স্নেহের ছাত্রছাত্রীরা, তোমরা পরীক্ষা নিয়ে ব্যস্ত। আমি কথা বলছি biology নিয়ে। তোমরা একটু আগেও বোধহয় এই অনুষ্ঠানটা দেখছিলে। আমি তোমাদের আশ্বস্ত করতে চাই যে এটা ভয়ের কিছু নেই। অনেক অহেতুক অনেকেই বিষয়টা নিয়ে ভয় করো, অনেকে হয়তো ছবি নিয়ে, অনেকে বর্ণনা নিয়ে যেগুলো মনে রাখতে পারো না। এ বিষয় নিয়ে তোমাদের আশ্বস্ত করতে চাই, biology একটা ইন্টারেস্টিং সাবজেক্ট। একটু যদি তুমি আনন্দের সঙ্গে পড়ো, আশা করি এটা ভালো লিখতে পারবে এবং এটা তোমার সারা জীবনের জন্য কাজে লাগবে। ছবি নিয়ে অনেকের ভয় রয়েছে, অহেতুক ভয় করবে না। ছবি একেবারে যথার্থ হতে হবে এমন নয়, মোটামুটি ছবি হলেই ক্রিয়েটিভ মেথডের প্রক্রিয়া অনুযায়ী আমি একটু উদাহরণ দিই তোমাদের। যেমন ধরো একটা ডিএনএ ছবি তুমি আঁকতেছো, তো ডিএনএ ছবি যে হুবহু ডিএনএর মতো হতে হবে এমন নয়, কাছাকাছি হলেও কিন্তু তুমি পূর্ণ নাম্বার পেয়ে যাবে। সিকিউয়ের কিন্তু ডিমান্ডটা ছিল এটাই, যে এই ধরনের আবেদন নিয়ে কথা হয়েছিল যে মোটামুটি বোঝাতে পারলেই তুমি পুরো নাম্বার পেয়ে যাবে। তুমি একটা ছবি আঁকছো, ধরা যাক একটি মূলের প্রস্থচ্ছেদের ছবি আঁকছো, very complicated to some extent I think for someone's who usually avoid it. Why? Because it is very complicated. I am uh, just giving you uh, an idea uh, regarding how to write perfect answer uh, in biology, not only for Bangla medium version students, but also for English version students. You please join us. And you, so though you don't have any uh, chance to, opportunity to ask me question, but I know uh, where you have some weakness, the areas where you have weakness, and how to overcome those problems. From that, this point of view, I'd like to ask you to be very frank and very easy while drawing figures, since uh, exam is knocking at your door, time is very short, but still you have some uh, opportunities to take a practice at your house. Open your khata, open your book, just try your best to have a good practice of different figures that are very complicated, I think to some extent for you. But if you are ex- experienced, I think it would become very easy. At the first time, perhaps you would uh, face some problems, but it is not that. You are just going to sit for the test, but you have experience, you have learned a lot from your teachers, from your book also at your house and in, even in the institutions. তো তোমরা এই ছবিগুলো একটু ভালো করে দেখবে। প্রথমবার বই থেকে আঁকো, হয়তো দেখবে অনেকটা আরও ইয়েতে ওই অলসতা বা যেটা কঠিন লাগবে না। তুমি নিজে একটু প্র্যাকটিস করো, বইটা বন্ধ করো, shut down your book, try to do the same once again from your memory, then you will see that everything will become very normal and easy. খুব সহজে তুমি আঁকতে পারবে। বর্ণনার ক্ষেত্রে তোমাকে আমি বলি, হয়তো রিকল করার ক্ষেত্রে এত ব্যস্ত হওয়ার দরকার নেই। কাছাকাছি কিছু যদি তুমি লেখো, দেখবে সেখান থেকেও নাম্বার আসবে। আমি তোমাদের বারবার আশ্বস্ত করতে চাই, ফ্র্যাকশনাল মার্কস রয়েছে এখানে, সেজন্য একটুখানি যদি তুমি প্রাসঙ্গিক কিছু লেখো ওই বিষয়ে, যেটা তুমি হয়তো গভীরে জানো নেই, অর্থাৎ গভীর নলেজ নাই, অনেক গভীরতা নাই, তারপরেও আমি তোমার আশ্বস্ত করতে চাই যে তোমরা যেটুকু পারো লেখো এবং আনন্দের সঙ্গে লেখো। আমরা তোমাদের নাম্বার দেওয়ার জন্য প্রস্তুত। যারা মূল্যায়নকারী রয়েছেন তারা সবাই তোমাদের বন্ধু। তোমাদের নাম্বার দেওয়ার জন্য আমরা ব্যতিব্যস্ত থাকি। শুধু আমরা দেখি যে ছেলে ছেলেমেয়েরা মোটামুটি বিষয়টা নিয়ে একটু আলোচনা করেছে কিনা, যেটা রেলিভেন্ট ছিল প্রশ্নের সঙ্গে, এবং অ্যাড্রেস করতে পেরেছে কিনা। মোটামুটি পারলেই আমরা পূর্ণ নাম্বার দিয়ে থাকি। আশা করি বিষয় নিয়ে তোমরা হয়তো ওরিড হবে না এবং একেবারেই ভাবনা চিন্তা দূর করে দাও, স্বাভাবিক থাকো, আনন্দের সঙ্গে বিষয়টা ভালো করে পড়ো এবং আমার মনে হয় ভালো নাম্বার পাবে তোমরা। এ বিষয়ে অত্যন্ত ভালো নাম্বার পাওয়ার সুযোগ রয়েছে, এমনকি হান্ড্রেডে আটানব্বই নিরানব্বই পর্যন্ত পাওয়া যায়। কাজেই তোমরা কখনোই এটা ধারণা করবে না যে এইটি কি পাবো কি পাবো না, এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের কোনো কারণ নেই। তোমরা এক্সপেক্ট করবে যে নাইনটি ফাইভ কীভাবে পাওয়া যায়, এই এক্সপেকটেশনটাই তোমার এই পাওয়ার সুযোগটা অনেকখানি বাড়িয়ে দেবে। আশা করি আমি তোমাদের জন্য দোয়া করি, যেহেতু আমাদের অভিজ্ঞতা রয়েছে দীর্ঘদিনের, এই অভিজ্ঞতার আলোকে বলি, তোমরা ভয় করবে না বিষয়টাকে এবং আনন্দের সঙ্গে নেবে এবং পূর্ণ নাম্বার পাবে আমি আশা করি।